আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোনেরা, আগেকার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি কুরআন সংক্রান্ত কিছু আধুনিক মাসলা মাসাইল নিয়ে। এখনকার আলোচনায় যে শুরুতে যে মাসলাটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার যে রেকর্ড করা কোরআন শরীফ পাওয়া যায়, মানে যেটাকে ঝাড়ফুঁক বলা হয়, কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক করা যে রেকর্ড করা পাওয়া যায়, সেটা বাজিয়ে কোনো উপকার অর্জন করা যায় না। তারপরেও আপনার সেটা চালানো যেতে পারে। সেই আপনার ঝাড়ফুঁকটা আপনি শুনলেন, এতে কোনো সমস্যা নেই। অনেক সময় এটার কিছু ফায়দা দেখাও দেয়, যদি জিন ইত্যাদি যদি আসর থাকে অনেক সময় এটা প্রকাশ পায়, কিন্তু এটাকে ঝাড়ফুঁক হিসাবে ধরে নেওয়া যেতে পারে না। মানে শোনা হবে যে কোরআন আয়াত কিছু এখানে আছে এই কারণে, কিন্তু এটা ঝাড়ফুঁক হয় না। যেরকম আগে বলছিলাম যে সূরা বাকারা আপনি পড়ার কথা, সেখানে আপনি রেকর্ড চালিয়ে দিলেন, সেটার মতো হয়ে গেল। আরেকটা মাসালা সেটা হচ্ছে 99 নম্বর মাসালা, যে আপনার কখনো এমন যেন না হয় যে আপনার পানি পড়া দিলেন, এই পানি পড়ার মাধ্যমে আপনার যে শরীয়তের মতো যে ঝাড়ফুঁক আছে সেটাকে আপনার জেহাজুল মা ইসাফি সাফি এরকম আপনার আরবিতে একটা শব্দ পাওয়া যায়, যেই পানির উপর আপনার পড়ে দেওয়া হয়েছে, কোনো কোরআন আয়াত তেলাওয়াত করা হয়েছে, এটাকে ঝাড়ফুঁকের পানি বলা হয়। এটা আপনার বিপুল আকারে আপনার বিক্রি করা হয়, সেটা আপনার রুকিয়া শরিয়া হিসাবে অধীনে পড়ে না, এটা কেউ নিষেধ করে থাকেন, সুতরাং সেটা না হইলে ভালো। যে এরকমভাবে অনেক সময় এখানে ক্ষেত্রে প্রত্যেকটা যে পড়ে তা না, মানে কিছু একটা পড়ে তারপরে একটু একটু করে কয়েক ফোঁটা ফোঁটা দিয়ে এরকম মানে প্যাকেটিং করা হয়, সেটা কখনো এরকমভাবে ঠিক হয় না। এইভাবে করা রসুল থেকে প্রমাণিত না। 100 নম্বর যেটা মাসালা সেটা হচ্ছে আপনার দূর থেকে আপনার ঝাড়ফুঁক করা, যেমন কোনো টেলিফোনের মাধ্যমে টেলিফোন দিয়ে ঝাড়ফুঁক করা, টেলিফোন লাইন লাগিয়ে দিয়েছে তারপরে ঝাড়ফুঁক করা, সেটা করা যেতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো কিছু ছাড়া এমনি একজনে দূর থেকে বলে যে আমাকে একটু ঝাড়ে দিয়েন, দূর থেকে একজন এক রাষ্ট্রে আরেকজন আরেক রাষ্ট্রে, সেটা কিন্তু চলবে না, সেটা কিন্তু ঠিক নয়, সেটা কোনো আসল ঝাড়ফুঁক হতে পারে না। 101 নম্বর যে মাসালা সেটা হচ্ছে যে আপনার সম্মিলিত ঝাড়ফুঁক জায়েজ, সম্মিলিত ঝাড়ফুঁক মানে অনেকজন আপনি একত্রিত করে এদেরকে ঝাড়া শুরু করছে, এটা কোনো সমস্যা নেই। আরেকটা হচ্ছে আপনি অনেকে কি করে ঝাড়ফুঁক করে পানিতে একজনের বড় বিরাট ড্রাম আছে অথবা অনেক আপনার পানির টাঙ্কি আছে, টাঙ্কির মধ্যে পড়ে দিল আর সবাই এটাকে পানি পড়া হিসেবে পানি পান করলো, সেটা কিন্তু ঠিক কাজ না, এটা অশুদ্ধ কাজ। 103 নম্বর মাসালা হচ্ছে যে আপনার কোনো গাড়িকে যদি আপনার কুদৃষ্টি পেয়ে যায় তখন এই গাড়ি অথবা অন্য কোনো জিনিসকে যদি মুখদোষ পেয়ে যায়, জড় পদার্থ কিন্তু মুখদোষ লেগে গেছে, তখন সেটার উপর আপনার কি ঝাড়ফুঁক করা যেতে পারে কোরআন আয়াত দিয়ে, এবং ঝাড়ফুঁক করে পানি ফুঁকিয়ে এটা দিয়ে আপনার পানি দিয়ে আপনার ইঞ্জিনটাকে ধোয়া, ইঞ্জিনের মধ্যে ছিটিয়ে দেওয়া, সেটাও করা যেতে পারে, কোনো সমস্যা নেই। 104 নম্বর মাসলা হচ্ছে যে আপনার কোরআনের যে আপনার সায়েন্সের কথা বলা হয়েছে, কোরআনের সায়েন্স বা কোরআন যে এজাজে আলমি যেটাকে আরবি ভাষায় বলা হয়, যে কোরআনের আপনার বিশেষ অলৌকিকতা দেখানো, সেটা বুঝাতে কি বোঝানো হয় সেটা একটা আমরা বোঝানোর চেষ্টা করি। মানে কোরআন যে দুনিয়াগত পার্থিব বিষয়ে, দুনিয়ার বিষয়ে যেগুলো আপনার গবেষকরা গবেষণা করে আপনার ধরতে পেরেছেন, সেই ব্যাপারে কোরআন যে আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোনো ব্যাপারে সেখানে গবেষণা ছিল না, কিন্তু বর্তমান যুগে বৈজ্ঞানিকরা গবেষণা করে কোনো জিনিস পেয়ে গেছেন, দেখা যায় যে কোরআনের সাথে মিলে গেছে, এটাকে এজাজ ইলমি সাধারণত বলা হয়। মানে বৈজ্ঞানিক গবেষণার সাথে যদি কোরআন মিলে যায়, হ্যাঁ, সুতরাং সেটা সুন্দর ব্যাপার, হ্যাঁ, এটা কোনো সমস্যার কিছু না, বরং অনেক বিজ্ঞানীরা এটার থেকে শিক্ষা গ্রহণ করে অনেকে ইসলাম গ্রহণ করে, হ্যাঁ, করতে পারেন। সুতরাং এটা একটা সুন্দর দিক যেটাকে কোরআনের এজাজ ইলমি বলে। 105 নম্বর হচ্ছে যে আপনি কোরআনের আপনার এজাজ ইলমিটাকে প্রমাণ করতে পারবেন, মানে আপনি কেউ গবেষণা করা যে বর্তমান গবেষণার সাথে কোরআন কতটুকু মিলছে না মিলছে সেটাকে আপনার প্রকাশ করা। যারা সায়েন্স সম্পর্কে বা বিজ্ঞান সম্পর্কে জানেন তাদের জন্য এটা করা জায়েজ, কোনো অসুবিধা নেই, কারণ এর থেকে মানুষ উপকৃত হতে পারে। কিন্তু আরেকটা মাসালা আছে, সেটা 106 নম্বর মাসালা, একটা কাজ শুদ্ধ না। বর্তমান যুগে কি করেছে, অনেকে কোরআন থেকে সংখ্যা বের করছে, এজাজ আদাদি যেটাকে বলা হয়, হিসাবি রাকামি, হ্যাঁ, মানে সংখ্যা বের করে যে বছর এতদিন, সুতরাং সূর্যের কথা কোরআনে কতবার বলা হয়েছে, চন্দ্রের কথা কতদিন বলা হয়েছে, সুতরাং এই হিসেবে সংখ্যা বের করে কোরআনের শব্দ থেকে গবেষণা করে সেটা কিন্তু ঠিক না, অনেক সময় ব্যতিক্রমও ঘটে যেতে পারে। এই কারণে সেই এজাজ প্রকাশ করা কখনো ঠিক হবে না। 107 নম্বর মাসালা হচ্ছে যে এজাজে তাওয়াফুকি বলা হয়, এজাজু তাওয়াফুক বা তাওয়াফুকি, সেটা হচ্ছে আপনার কোরআনের পৃষ্ঠার মধ্যে আপনার যেমন আল্লাহর নাম, যে এক পৃষ্ঠায় যত আল্লাহর নাম আছে পাশের পৃষ্ঠাও কিন্তু একই কাছাকাছি আছে, এরকম পাশের পৃষ্ঠাও মানে প্রত্যেক পৃষ্ঠার মধ্যে আল্লাহর নামে কাছাকাছি অবস্থান দেখানো, এটাকে এজাজে তাওয়াফুকি বলে। এটাও কিন্তু কোরআনের সাথে করা ঠিক না, কারণ এখন আপনি করছেন, অন্য সময় যায় অন্যভাবে ভুল প্রমাণিত হতে পারে, সুতরাং এগুলো করা ঠিক না। 108 নম্বর যেটা, সেটা হচ্ছে যে আপনি কোরআনের যদি আপনি ব্যাখ্যা দিতে চান, বিশেষ করে সায়েন্টিফিক যে কোরআনের তাফসির, হ্যাঁ, যে এরকম বলা, যে কোরআনের অর্থগুলাকে এমনভাবে প্রমাণ করা, আপনি প্রমাণ অর্থগুলো এমনভাবে করলেন যেই অর্থের ভিত্তিতে আপনার বৈজ্ঞানিক যারা ব্যাখ্যা দিয়েছে এই ব্যাখ্যার সাথে আপনার মিলে যায়, এমন যদি ব্যাখ্যা দেওয়া হয় তাইলে কোনো সমস্যা নেই, বরং এতে আপনার কেউ লাভবান হতে পারে। এটা হচ্ছে নিয়ম। 109 নম্বর যে মাসালা সেটা হচ্ছে আপনার কোরআনের সায়েন্টিফিক ব্যাখ্যা দেওয়া যদি আপনার বিশেষ করে দুনিয়া সংক্রান্ত কোনো বিষয়ের সাথে যদি মিল দিয়ে ব্যাখ্যা দেওয়া হয়, এটার কিছু নিয়ম কানুন গবেষক তার থিসিসের মধ্যে লিখেছেন, সেই আপনার গবেষণা অনুযায়ী শর্ত অনুযায়ী হলে কোনো সমস্যা হবে না। আরেকটা ব্যাপার 110 নম্বর মাসালা, সেটা হচ্ছে কোরআনের বিষয়ভিত্তিক তাফসির করা। এতক্ষণ গেল সায়েন্টিফিক তাফসির, হ্যাঁ, অথবা এই জাতীয় বৈজ্ঞানিক তাফসির, সেগুলো তো গেল, সেটার শর্ত সহায়তা অনুযায়ী জায়েজ আছে। এখন আরেকটা হচ্ছে বিষয়ভিত্তিক তাফসির কোরআনের, যে কোনো বিষয়ভিত্তিক আপনি কিছু কোরআনের অংশ নিলেন, কোরআনের আয়াত নিলেন, একটা বই লিখলেন বিষয়ভিত্তিক তাফসির, সব কিছু নিলেন না, শুধু বিষয়ভিত্তিক আপনি তাফসির করলেন, সেটা কিন্তু জায়েজ আছে, এর থেকে মানুষ লাভবান হতে পারে। 111 নম্বর যে মাসালা সেটা হচ্ছে কোরআনের তাফসির করা আপনার সূরার হিসেবে, মানে এক সূরার পরে একটা নাজিল হয়েছে, কিন্তু এগুলা কিন্তু আল্লাহর পক্ষ থেকে সিরিয়াল দেওয়া হয় না, সাহাবায়ে কেরাম এটা সিরিয়াল দিয়েছেন, কিন্তু আপনি তাফসির করতেছেন কোনটার পরে কোনটা নাজিল হয়েছে এটার সাথে মিল দেওয়ার চেষ্টা করতেছেন, এটা ঠিক না, এটা তো আল্লাহর পক্ষ থেকে করা হয়নি। সুতরাং এটার ব্যাখ্যা দিয়ে কোনো সময় উল্টা যদি আপনার প্রমাণ মিলে তাহলে তো আল্লাহর উপর কথা আসবে, এটা কখনো ঠিক হবে না। হ্যাঁ, এরকম ব্যাখ্যা দেওয়া। 112 নম্বর যে মাসালা কোরআনের সাথে সম্পৃক্ত সেটা হচ্ছে আপনার কোরআনের পৃষ্ঠার মধ্যে কি করে বিষয়ের দিকে ইঙ্গিত করে আপনার কোনো কিছু যদি লেখা থাকে, মানে রংটা দিল কোরআনের, হ্যাঁ, পৃষ্ঠার মধ্যে বিষয়ের দিকে ইঙ্গিত করে, সেটা কখনো ঠিক নয়, এটা মাকরুহ হিসেবে তিনি ধরেছেন। 113 নম্বর যে মাসালাটা সেটা হচ্ছে কোনো অঙ্কন করে বা ছবি তৈরি করে কোরআনের তাফসির করা, সেটা হারাম, না জায়েজ। 114 নম্বর মাসালা যে আপনার কোনো নবীর ঘটনা অথবা কোনো রসুলের ঘটনা যেটা কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে সেটার অ্যাক্ট করা শরীয়তে না জায়েজ, সেটা অ্যাক্ট করা যাবে না। কিন্তু যদি আপনার নবী ছাড়া অন্য কিছু হয়, কোরআনের মধ্যে যেমন আসহাবে কাফের ঘটনা, তাইলে সেটাও না জায়েজ হওয়াটা হয়েছে সবচাইতে গ্রহণযোগ্য।
কারণ সেটা মানুষে অন্যভাবে নেবে। হ্যাঁ, যে আসহাবে কাফের ব্যক্তিগুলা, হ্যাঁ, সেগুলাকে মনে করবে যে দুনিয়াতে, অথচ তারা বুজুর্গ মানুষ ছিল, কিন্তু অ্যাক্টিং যারা করবে, অ্যাক্টিংয়ের জগতে তো খারাপ লোক থাকে, সুতরাং তাদেরকে অবমাননা করা হবে। এই কারণে আসল নাজায়েজ হওয়ারই কথা। সুতরাং কোরআনের নবীদের ঘটনা হোক, রসুলদের ঘটনা হোক, অথবা কোনো অন্যান্য ঘটনা হোক, কোনোটার অ্যাক্টিং করা যাবে না। 115 নম্বর যে মাসালা, সেটা হচ্ছে আপনার কোরআন মাজিদের যে সূরার যে মাকসাদগুলো আছে, উদ্দেশ্য, সেগুলোর জন্য আপনার মানসিকভাবে একটা মানচিত্রের মতো আপনি তৈরি করে ফেলবেন, যেটাকে খারিতা ধানিয়া বলে আরবিতে, সেটা ব্যবহার করা আপনার জায়েজ। কারণ আপনি কোরআনের মাকসাদ বোঝানোর জন্য একটা চিন্তাধারা অবশ্যই করতে পারেন, এটার একটা চিত্রায়ন করতে পারেন, সেটা করলে কোনো অসুবিধা হবে না উদ্দেশ্য বোঝার ব্যাপারে। 116 নম্বর যে মাসালা, সেটা হচ্ছে কোরআন মাজিদের তেলাওয়াত আপনার যারা ধর্মনিরপেক্ষতাবাদী, হ্যাঁ, তারা কোরআন মাজিদের আপনার নতুন করে পড়া শুরু করেছেন। হ্যাঁ, নতুন করে ধর্মনিরপেক্ষতাবাদের মানসিকতা নিয়ে কোরআনকে বোঝার চেষ্টা করা, হ্যাঁ, এবং নিজেদের অধীন করা কোরআন মাজিদকে, এরকম কিছু এখন ধর্মনিরপেক্ষতাবাদীরা দুনিয়াতে তৈরি হয়েছে যে কোরআনকে নিজের অধীন করা, যে কোরআনকে তারা বিশ্লেষণ করে নিজের অধীন করে, সেটা না জায়েজ, সেটা করা যাবে না। 117 নম্বর মাসালা হচ্ছে যে কোরআনের শাব্দিক অনুবাদ, শাব্দিক শব্দের নিচে শব্দ, এরকম অনুবাদ করা হারাম, এটা জায়েজ নয়। হ্যাঁ, বরং আপনার কোরআনের তর্জমা করতে হবে যে কোরআন অর্থ বোঝানোর জন্য। শাব্দিক অনুবাদ করলে অনেক সময় বেশকম হয়ে যেতে পারে, আসল উদ্দেশ্য হাসিল নাও হতে পারে। এই কারণে শাব্দিক অনুবাদ করা শরীয়তে না জায়েজ, কিন্তু অর্থগত অনুবাদ সেটা চলবে, অসুবিধা নেই। 118 নম্বর যে মাসালা, সেটা হচ্ছে আপনার মুস্তাশরিকিন যারা, যাদেরকে প্রাচ্যবিদ বলা হয়, যে তারা আপনার অনেকগুলা অনুবাদ আপনার নেটের মধ্যে ছেড়েছে, এই অনুবাদগুলা আপনার পড়া, হ্যাঁ, সেগুলা আপনার ব্যবহার করা নিজের কার্যক্ষেত্রে, সেগুলা না জায়েজ। কিন্তু যদি কেউ এমন করে যে সেগুলো আপনার সে পড়তেছে, মানে সেগুলোর ভুল তুলে ধরার জন্য, হ্যাঁ, তাইলে তাতে কোনো সমস্যা নেই, কারণ অন্য মানুষের যেন ধোঁকা না খায়। 119 নম্বর যে মাসালা, সেটা হচ্ছে যে কোরআন মাজিদের যে অর্থ, হ্যাঁ, যে অনুবাদ, হ্যাঁ, সেটা কিন্তু আপনি আরেকজনকে কাফেরকে দিতে পারেন, হ্যাঁ, যদি সেখানে কোনো কোরআন মাজিদের নস লেখা না থাকে, মানে কোরআন মাজিদ হুবহু লেখা না থাকে, হ্যাঁ, অথবা থাকুক না কেন, কোনোটাই অসুবিধা নেই, দোনোটাই আপনি দিতে পারেন। নতুবা কাফেরকে যদি দেওয়া না যায় তাইলে সে শিক্ষা গ্রহণ কিভাবে করবে? অনেক এরকম আছে, আমি আমার আগের অফিসে দেখেছি একজন খ্রিস্টান এসে বলে যে আমাদের মারিয়াম সম্পর্কে কোরআন কি বলে আমার জানতে হবে, আমাকে একটা কোরআন দাও। তাকে কোরআন দেওয়ার পর মারিয়াম সম্পর্কে এই ঘটনা ভালো করে পড়ে সে মুসলমান হয়ে গেছে। সুতরাং আপনার কোরআনের অনুবাদ, সেখানে কোরআন লেখা থাকুক নাই থাকুক, দুটোটা অন্য মানুষকে, অমুসলমানকে দেওয়া যেতে পারে। 120 নম্বর যেটা মাসালা, সেটা হচ্ছে কোরআনকে আপনার ব্যাখ্যা দেওয়া, কোরআনকে উপস্থাপন করা ইশারার ভিত্তিতে। এখন ইঙ্গিতের একটা সিস্টেম তৈরি হয়েছে বিশ্বের বুকে, যে খবর পাঠের সময় আপনি ইশারা দিয়ে আপনার বোঝানো হয়, অথবা কোরআনের তাফসির বোঝানো হয়, যেটাই হোক কোরআন পড়া ইশারা দিয়ে। এটা আরব দেশের মধ্যে দেখবেন অনেকে আপনার ইন্টারনেট খুঁজলে যে যারা ইশারা দিয়ে কোরআন পড়ে, কোরআন বোবাদেরকে, যারা কথা বলতে পারে না, এরা ইশারা দিয়ে কোরআন পড়ে এবং শিক্ষক এরকম ইশারা দিয়ে কোরআন শিখায়, এতে কোনো অসুবিধা নেই। তাদেরকে কোরআনের জ্ঞান থেকে বঞ্চিত করা কখনো ঠিক হবে না। এই আমাদের যা গেল যে কোরআনের আধুনিক মাসলা মাসাইল নিয়ে আলোচনা, এটা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের এই মাসালাগুলা আপনার ভালো করে জেনে আমল করার যেন তৌফিক দেন, সেটাই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি। আর বিশেষ করে যেটা বলবো সেটা হচ্ছে যে এই মাসালাগুলোর মধ্যে যিনি আপনার গবেষক বলেছেন সেটার সাথে অন্যের কোনো মতবিরোধ থাকতেও পারে, পছন্দ নাও হতে পারে, কিন্তু এটা দীর্ঘ এক গবেষণা, হ্যাঁ, এই গবেষণার ভিত্তিতে এটা রেজাল্ট দেওয়া হয়েছে। সুতরাং এটা বিবেচনাযোগ্য অবশ্যই থাকা দরকার এবং এটা ইনশাআল্লাহ সঠিক হওয়ারই সম্ভাবনা বেশি থাকে, হ্যাঁ, কারণ এটার পিছনে অনেকজন বড় বড় ডক্টর এই গবেষণা দেখে তারপরে এটাকে গ্রান্টেড করেছেন। সুতরাং এটা দলিল ভিত্তিক হওয়ার কারণে সেটা গ্রহণ করাই উচিত। আল্লাহ তারপরেও যাচাইযোগ্য থাকবে, যারা যাচাই করার অধিকার রাখেন নতুন করে গবেষণা করার, সেটা অবশ্যই অধিকার থাকবে। কিন্তু যারা আমরা সাধারণ এই গবেষণার উপর আমরা আমল করতে পারি, এটাই হচ্ছে আসল কথা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।